কি ম্যাডাম, দুই দিন ধরে কোনো আপডেট নেই, কোনো নতুন সম্বন্ধ আসেনি?
হুম, বাবা ওই মামাস বয় রিজেকশন থেকে বের হতে পারেনি।
তার মানে তিন নাম্বার জামাইবাবু আসতে এখন অনেক দেরি।
Hope so.
ওকে, দেখা যাক, আগে ফোনটা রিসিভ করো।
বলো মা।
কোথায় রে তুই?
জিমে প্রথম সেট করলাম।
তোর জন্য আরেকটা ছেলে পেয়েছি।
মা, আলেকজান্ডার the গ্রেটের মতো রাজাও দুই রাজ্য জয় করার মাঝে একটু গ্যাপ নিত।
ছেলেদের গোল্ডের বিজনেস আছে জানিস?
আমার মেয়ে হলে ওকে জানতেও দেব না যে ও দিদা এখনো বেঁচে আছে। মনে রেখো তুমি,
বাবা মায়ের একমাত্র ছেলে।
আমার ছেলে হলেও এটাই করব।
ছেলের গায়ের রংটা একটু চাপা, চকলেট বয় বলতে পারিস। তোর বাবা আমাকে বলল।
বাবাই তো আমাকে চকলেট খেতে মানা করত। এইবার বাবা মেয়ে দেখানোর জায়গাটা চেঞ্জ করেছে। লাইফে প্রথম একটা ট্রেন্ডি ক্যাফেতে আমাদের নিয়ে এসেছে। এখানে কেমন একটা প্রশান্তি আছে। White railing, white chair, white table, white রঙের fan, white ceiling.
Black coffee ma'am.
White coffee ছিল না?
কফি তো হোয়াইট হয় না ম্যাম।
হুম, ঠিক আছে, হোয়াইট চিনি দিয়ে চালিয়ে নিচ্ছি।
কি হয়েছে দিদি?
জানি না রে, আজ কেন যেন শুধু হোয়াইট হোয়াইট, মানে সাদা রং দেখতেই ভালো লাগছে।
এই ঋতু, ছেলেপক্ষ এসে গেছে।
হঠাৎ মনে হচ্ছিল আমি প্রস্তর যুগে ফিরে গেছি, গুহা মানবরা হেঁটে আসছে। হ্যাঁ, আসলেই তো গুহা মানব আছে।
নমস্কার বাবা।
নমস্কার, আসুন। আমার স্ত্রী, আমার ছোট মেয়ে, আর ও আমার বড় মেয়ে।
নমস্কার।
দিদি।
হ্যাঁ।
আসতে কোনো প্রবলেম হয়নি তো? বসুন আপনারা।
ছেলের গায়ের রংটা একটু চাপা, চকলেট বয় বলতে পারিস। ডার্ক চকলেটও কিন্তু চকলেটই হয়, বাবা ভুল বলেনি কিন্তু। হুম।